আসসালামু আলাইকুম, আমি Zillur Rahaman KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিস্তিতে অথবা বাকিতে প্রোডাক্ট কিনবেন কি কিনবেন না সেই বিষয় নিয়ে। আপনারা জানেন যে আমরা মূলত কেন বাকিতে অথবা কেন কিস্তিতে আমরা প্রোডাক্টসগুলো কিনি নাকি ক্যাশে কিনবো, কোনটা মূলত সবচেয়ে বেটার। আসলে দেখুন, আমরা কিস্তিতে কখন প্রোডাক্টস কিনি? যখন আমাদের হাতে কোনো টাকা থাকে না, বাট আমাদের জিনিসটা খুব বেশি প্রয়োজন, তখন মূলত আমরা কিস্তিতে পণ্য এসি কিনি, কেউ ফ্রিজ কিনি, কেউ মোবাইল ফোন কিনি, কেউ হচ্ছে বাসাবাড়ির মালামাল কিনি, অথবা বাকিতে কিছু মালামাল কিনি, অথবা অতি বা বিশেষ জরুরি যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা কিস্তিতে কিনি, কারণ আমাদের কাছে অনেক সময় টাকা থাকে না। তো এই জিনিসটা অনেকে ভালোভাবে নেন, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে স্যার এটা কিভাবে করলে ভালো হবে, বাকিতে নেওয়াটা কি আমার জন্য উত্তম হবে কিনা, বাকিতে নেওয়াটা আমার জন্য ঠিক হবে কিনা। তো এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা হবে। তো আপনারা অনেকে জানতে চান, অনেকে আমাদেরকে SMS দেন, অনেকে আমাদেরকে কমেন্ট করে জানান। তো যাই হোক, এছাড়াও যদি আপনাদের কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে অথবা কেউ কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও অ্যাট the same টাইমে আমাদের সাথে সরাসরি দেখা করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ দিতে পারেন। অ্যাট the same টাইমে আমাদেরকে ইমেলও করতে পারেন। তো যাই হোক, বাকিতে পণ্য কিনবেন কিনা, তো বাকিতে মানুষ কখন পণ্য কিনে সেটা অলরেডি বলেছি, এবং বাকিতে যারা দেয় তাদের কি লাভ। আপনি দেখবেন যে বাকিতে যদি কোনো কিছু কিনা হয় তখন কিন্তু রেটটা বা দামটা আপনার একটু বেশি থাকে, একটু না অনেকটাই। তো এতে কি লাভ হয় মূলত? এতে উভয় পক্ষের লাভ হয়। ধরেন আমি একটা বাকিতে জিনিস কিনেছি, একটা কিস্তিতে কিনেছি, সেক্ষেত্রে আমি কখন কিনবো এটা? যখন আমার কাছে টাকাটা মূলত থাকবে না তখন। তো এটা আমার জন্য একটা বেনিফিটেড, এবং যিনি দিবে কোম্পানি বা কোনো এলাকার কোনো দোকানদার, তার সুবিধা হবে সে ক্যাশ টাকায় যেই রেটে বিক্রি করতেন, ধরেন একটা প্রোডাক্ট বিক্রি করতেন 100 টাকা, কিন্তু বাকিতে নিলে কিন্তু ওইটা আপনার 101। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। টাকা নিবে বা 2 টাকা নিবে, তো সেক্ষেত্রে দোকানদারের একটা লাভ হচ্ছে। এছাড়া যারা বড় বড় কোম্পানির শোরুম অথবা বড় বড় কোম্পানি থেকে এসি, টিভি ইত্যাদি জিনিসগুলো বাকি বা কিস্তিতে বা ইএমআইতে যখন নেবেন তখন তারাও রেটটা আপনাকে বেশি ধরবে, কিন্তু সেক্ষেত্রে তাদের একটা অপর অপারেশন কস্টিং আছে, যেমন ধরেন আপনি একটা লোক লাগবে আপনাকে ফোন দেওয়ার জন্য যে স্যার আপনার তো অমুক তারিখে একটা কিস্তি দিতে হবে, বা তারাও প্রফিট বা সেল বৃদ্ধি করতে পারবে, এই জন্য মূলত কিস্তিতে দিয়ে থাকে এবং সেক্ষেত্রে উভয় পক্ষের বেনিফিটেড হয়। তো এজন্য মূলত রেটটা তুলনামূলকভাবে বেশি হয়। তো বেশি হলেও যার কাছে টাকা নেই তার জন্য আবার ভালো হয়। তো এজন্য আপনারা কোনটা করবেন, অনেক সময় দেখা যায় যে হাতে টাকা থাকে না, বাট জিনিসটা খুবই প্রয়োজন, তখন আপনারা বাকিতে কেনাকাটা করতে পারেন। এছাড়াও যাদের লিমিটেড ইনকাম, ধরেন লিমিটেড ইনকাম যখন থাকে তখন কিন্তু আপনার ওই একজনের জন্য ভালো আরেকজনের জন্য খারাপ। ধরেন আমি মাস শেষে 20,000 টাকা স্যালারি পাই, আমার জন্য ভালো, কারণ হচ্ছে আমি এটা প্রতি মাসে 1-2 হাজার টাকা কিস্তি দিয়ে দিব, ফ্রিজটা বা এসিটা টেলিভিশনটা আমার হয়ে যাবে। এবং অনেকে দিতে পারেন না, ঋণের জালে আটকে যায়। ধরেন ওইটা দিতে দিতে ধরেন একটা প্রোডাক্ট ক্যাশ কিনলে 20,000 টাকা, কিন্তু এটা কিন্তু 22,000, 23,000, 24,000 হয়ে যাচ্ছে। কিন্তু যখন আপনি সঠিক সময় বা সঠিকভাবে কিস্তিটা দিতে পারবেন না, তখন কিন্তু এটার রেটটা বা সুদ বা ইন্টারেস্ট যেটা বলেন সেটা কিন্তু বেড়ে যাবে। তো তখন দেখা যাচ্ছে যে ঋণটা আপনি দিতে পারবেন না। মানে একটা কথাই আছে যে টাকায় টাকা বাড়ে, আর ঋণে যখন আপনি জড়িত হবেন তখন কিন্তু ঋণ বাড়তেই থাকবে, আপনি দেনা পরিশোধ করতে পারবেন না, ঋণের জালে আপনি যখন পড়ে যাবেন। তো এই বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় নিতে হবে যে আপনার জন্য ভালো হবে কিনা। এবং অনেকে আছেন যাদের টাকা আছে, অনেক অনেক টাকা আছে, তারা কিন্তু ক্যাশে কেনাটাই আমার মতে ভালো হবে। ক্যাশ সব জিনিসই অবশ্যই ভালো, কিন্তু যখন ক্যাশ না থাকে, অতি জিনিসটা প্রয়োজন, তখন তো অবশ্যই আপনার কিনতে হবে, কারণ ওই জিনিসটা তো আপনার প্রয়োজন, তখন আপনি কিনতে পারেন। এটা খুবই আপনি চিন্তা ভাবনা করে যে ইএমআইটা দিতে পারবেন কিনা সঠিক সময় এবং আপনার জন্য কতটুকু জিনিসটা গুরুত্বপূর্ণ। আবার আমরা দেখা যায় যে অনেক সময় গুরুত্বপূর্ণ জিনিস না বা কোনো চিন্তা ভাবনা না করে আমরা বাকিতে পেয়েছি বলে কিনে ফেলি, কিন্তু পরবর্তীতে আমরা অনেক সমস্যায় পড়ে যাই। তো এজন্য অবশ্যই আপনি জেনে শুনে বুঝে আপনি অবশ্যই বাকিতে কেনাকাটা করবেন অথবা আপনি ক্যাশে কেনাকাটা করবেন, সেই জিনিসটা অবশ্যই আপনাকে জানতে হবে এবং বুঝে কেনাকাটা করতে হবে, না হয় কিন্তু আপনি বিপদে পড়বেন। তো আজ এই পর্যন্তই। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ এবং thank you. আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। এবং আপনারা কে কোন রিলেটেড ভিডিও মূলত জানতে চান বা দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।